ধরতে হবে। মোর্শেদ না ধরলে তো কামেল হইতে পারবে না। কিতাব বহু পড়ছেন, এফতা করছেন, দাওরা করছেন, আপনি মুফতি হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, ডক্টর হয়েছেন, বিজ্ঞান হয়েছেন, কিন্তু আপনার মোর্শেদ ধরতে হবে, মোর্শেদ ধরতে হবে। মৌলবী হারগেজ নাশুদ মাওলায়ে রুম, তা গুলামে শামসু তিবরিজি নাশুদ। মৌলবী হারগেজ নাশুদ মাওলায়ে রুম, তা গুলামে শামসু তিবরিজি নাশুদ। আমি মাওলানা হইতে পারি নাই যতক্ষণ না পর্যন্ত আমার পীর মুর্শিদের গোলামির মধ্যে আমি না গেছি। দর হাকিকত গাশতে দূর আজ খোদা, গওহর শবী দূর আজ সোহবতে আউলিয়া। ওই সমস্ত লোক আল্লাহ থেকে দূরে আছে যারা আউলিয়ার থেকে দূরে থাকে। গর তু সঙ্গে খায়রা ওমর মর শবী, চুবে সাহেব দিল রশি গওহর শবী। গর তু সঙ্গে খায়রা ওমর মর শবী, চুবে সাহেব দিল রশি গওহর শবী। তোমার দেল এমন শক্ত হয়ে গেছে, সঙ্গে পাথরের ন্যায়, বাড়ি দিলেও ভাঙ্গে না। তুমি ভয় করিও না, যদি তুমি কোনো কামেল গুরু, কামেল মোর্শেদের সন্ধান পাও, তার কাছে যাইয়া তার সহবতে বসে পড়ো, মোমের মধ্যে যেমন আগুন লাগাই দিলে গলে যায়, তোমারও দিল গলতে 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 আল্লাহ রোশন দিলে পয়দা হয়ে যাবে, পয়দা। এইভাবে যদি আমরা اگر خواهی همنشینی با خدا، کو نشینی در حضور اولیا। তো এইভাবে যদি আমরা হাজারো বার বলি, মাওলানা রুমি কথা শেষ হবে না। তো এইভাবে একজন মুর্শিদ ধরলে পরে সে ইমান নিয়ে কবরে যেতে পারবে। বলেন, তারপরে কি? রাত্র বেশি হয়ে যেতেছে, তাড়াতাড়ি কর। আবশ্যক পরিমাণ এলেম শিক্ষা করা ফরজে আইন। আবশ্যক পরিমাণ এলেম শিক্ষা করা ফরজে আইন। অতিরিক্ত এলেম শিক্ষা করা ফরজে কেফায়া, ফরজে মুস্তাহাব, এই ফরজে কেফায়া। যেমন ধরো, সকলেই যে আলেম হওয়া লাগবে এমন কোনো কথা না। সে যদি শরীয়তের মাসলা মাসাইল সব জানে, অজু গোসলের নিয়ম কানুন, নামাজের নিয়ম কানুন, আবশ্যক পরিমাণ এলেম থাকে, সে যদি সাধনা করে, এতটুকু হইলেই তার হয়ে যায়, এটাকে ফরজ বলা হয়। এই বিস্তারিত কথাতে আর গেলাম না। আর অতিরিক্ত যারা আলেম হবে, লেকচার দিবে, বক্তৃতা দিবে, মানুষকে বুঝাবে, তাদের বেশি এলেম শিখতে হবে। তার জন্য এলেম শিক্ষা করা মুস্তাহাব। তাদের জন্য কি? মুস্তাহাব, সওয়াব এবং ফরজে কেফায়াও আছে, ফরজে কেফায়া। এই তো, আর কি আছে?
মহিলারা পীরের কাছে যাবে। আচ্ছা বলেন তো, পুরুষদের লেখাপড়া আছে, পুরুষরা খানা পিনা করেন, পুরুষদের বিয়ে শাদী আছে, মাদের খানা পিনা আছে কিনা? মাদের লেখাপড়া আছে কিনা? মায়েরা হজ করতে যায় কিনা? মায়েরা মক্তবে মাদ্রাসায় লেখাপড়া করতেছে কিনা? তো মায়েরা কেন পীরের কাছে যাইতে পারবে না? সূরা মুমতাহানা, সূরা মুমতাহানার মধ্যে দলিল আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মহিলারাও বাইয়াত করার জন্য গেছেন, তারা যায় বিবিগণের খেদমত করছেন, এলমে তাসাউফের বিদ্যা অর্জন করছেন, সাহাবীদের সঙ্গেও তারা সফর করছেন, যুদ্ধের মধ্যে গেছেন। এইভাবে বহু ইতিহাস আছে। সূরা মুমতাহানার ঘটনা আলেম সাহেবরা খুঁজে দেখবেন, আমার বইয়ের মধ্যে লিখে দিছি। তারপরে আর কি আছে? পীরকে বাবা বলা, শুধু তো আমরা বাবাকেই বাবা বলি না, বাবাকে আমি বাবা বলি, বাবা আমাকে বাবা বলে, তাহলে পার্থক্য কি? আপনি আমার ছেলেকে আমি বাবা বলতেছি, আবার ওই ছেলে আবার আমাকে বাবা বলে, বলে কি না? আপনার ছেলেকে আপনি বাবা বলেন কি না? আবার ছেলেও আপনাকে বাবা বলে, তাহলে এটার অর্থ কি? এখন বোঝান আমাকে। আপনার ছেলেকে বাবা বলতেছেন, ছেলেও আপনাকে বাবা বলতেছে, এটার মধ্যে পার্থক্য কি? আচ্ছা, তারপরে আপনার বিয়ে শাদীর মধ্যে নিকার মধ্যে উকিল বাবা রাখছেন কিনা? রাখছেন কিনা? তাকে কি বলেন? বাবা বলেন না ভাই বলেন? বাবা। আব্বা বলেন, ফাদার বলেন, বাবা বলেন, যাই বলেন, বাবাই বলতে হবে। আচ্ছা, আপনার চাচাকে কি বলেন? চাচা আব্বা বলেন কিনা? শ্বশুর বাবাকে কি বলেন? ভাই বলা যাবে না বাবা বলা লাগবে? তো দেখেন তো, এই যে অজ্ঞতা, এই যে অজ্ঞতা, বলে বাবা বলে পীরকে। এরকম যদি আমি শতটাও দেখাই, শত একশত দেখাইতে পারি, আমরা বাবা বলতে আছি। তারপরে দাদার পরে যত আছে সবই বাবা, সবই বাবা, সবই বাবা। তারপর আদম আলাইহিস সালাম আদি পিতা, আদম আলাইহিস সালাম আদি পিতা, সবার জন্য পিতা, বাবা, বাবা, বাবা। বাব অর্থ দরজা, বাব অর্থ দরজা। বাবা বললে শান্তি পাওয়া যায়। এই জন্য মাওলানা রুমি বলছে, আদমিরা মি বুয়াদ দুবার জাদা দরজাহা আওয়ালম যে সলবে ওয়ালেদ পাজ্জে কালবে রাজদা মুলকে জাহের দিদানাত আজ ওয়ালেদ সলবে বুয়াদ মুলকে জাহের মুলকে বাতেন দিদানাত আজ ওয়ালেদ কলবে বুয়াদ। তোমার দুইটা জনম, তোমার দুইটা জনম, একটা জনম বাবা মায়ের রক্ত বীর্যের দ্বারায়, বাবা মায়ের রক্ত বীর্য লুৎফার দ্বারায় দুনিয়াতে আসলা, জাহেরা লেখাপড়া শিখলা, বিদ্যা বুদ্ধি পাইলা। আবার যখন তুমি বালেগ হয়ে কোনো কামেল মোর্শেদের কাছে হাত দিলা, হাত দেন মাওলানা সাহেব, হাত দেন, এই হাত দিলাম, হাত দিয়ে তুমি বাইয়াত করলা, তখন তোমার একটা রুহানি জন্ম হইল, রুহানি জন্ম হইল, রুহানি। মুলকে জাহের দিদানাত আজ কলবে বুয়াত, তোমার কলবের একটা নতুন জন্ম হয়ে গেল। তখন সেই এলেমের দ্বারায় আল্লাহর রহস্য জগৎ তুমি ভ্রমণ করতে পারতেছো। রহস্য কি বলবো? তো এখন এইভাবে আদমি রা মিবুয়াদ দুবার জাদা দর জাহাঁ, আওয়ালম যে সলবে ওয়ালেদ, পাস যে কালবে রাজদা। তো এখন দুইটা জন্ম, এখন বাবা।